সৌম্য দীর্ঘশ্বাস ফেলে বলে বনুকে আল্লাহ মায়ের ফটোকপি বানিয়ে পাঠিয়েছে ওর চেহারা গায়ের রং হাঁটা চালচলন এমনই ওর মাঝে বিদ্যমান প্রতিটি বৈশিষ্ট্য হুবহু মায়ের মতো ইরা সৌম্যের কথাগুলো শুনল কিছু বলল না তার দৃষ্টি সন্ধ্যার পানে আকাশ এক সন্ধ্যার দিকে চেয়ে আছে সন্ধ্যার দৃষ্টি আকাশের দিকে সকালে বলা আকাশের কথাগুলোর মাঝে একটি কথা মনে পড়লো ভীষণ তোমাকে কেন ভুলে গিয়েছিলে সন্ধ্যা ভারতী কথাটা ভেবে সন্ধ্যা ঝোঁক গিল এগিয়ে এসে আকাশের হাত থেকে ফোন নিতে চাইলে আকাশ সন্ধ্যার দিকে যে মৃদুস্বরে বলে আমি তোমার ইশারায় দেখানো প্রতিটি নীরব শব্দ পড়তে পারি সন্ধ্যা মারুতি আকাশের কথাটা শুনে সন্ধ্যা বিস্মিত হয় তাকে এভাবে কেউ কখনো বলেনি মেয়েটি ছল দৃষ্টিতে তাকায় আকাশের দিকে ডান হাতে ঝাপসা চোখ ডোলে ইশারায় বোঝায় যেদিন থেকে জেনেছি আপনি আমার স্বামী সেদিন থেকেই আপনি আমার মনে মানুষ হয়ে গিয়েছেন বিশ্বাস করুন এতগুলো মাস জুড়ে আমি শুধু আপনারই আপনাকেই ভেবেছি এক সেকেন্ডের জন্য ভুলিনি আপনাকে আপনার আমার দূরত্ব আমাকে বুঝিয়েছিল আমি ভালোবাসা নামক বিষ পান করেছি যে বিষে মৃত্যু হয় না প্রতিনিয়ত শুধু মরণ যন্ত্রণা হয় প্রতি রাতে বিছানায় ঘুমোতে গিয়ে মনে হতো আমি আগুনের চিতায় জ্বলছি ভীষণ যন্ত্রণা হতো মনে হতো এই বুঝি মৃত্যু দরজায় করান আসছে অপেক্ষা করতাম কিন্তু মৃত্যুর ফেরস্তা আর আসতো না চুপ হয়ে দাঁড়ায় দলা পাকিয়ে কান্না পাচ্ছে তার চোখে জল টলমল করছে আকাশ বিস্ময় দৃষ্টিতে তাকায় সন্ধ্যার পানি বুকের বা পাশে চিনচিন ব্যথা করছে সন্ধ্যা ঝাপসা চোখে আকাশের দিকে চেয়ে আবারও ইশারা করে মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখতাম আপনি আমার ডিভোর্স নয় ভালোবেসে আমার কথা আপনার বুকে ঠাই দেবে ভালোবেসে আমার মাথা আপনার বুকে ঠাই দেবেন কখনো ভাবিনি এই দুঃস্বপ্ন সত্যি হবে আমি সারা জীবন আপনার বুকে মাথা রাখতে চাই আপনি কখনো আমায় সরিয়ে দেবেন না প্লিজ এরপর সন্ধ্যা থামে আর একটু আকাশের দিকে এগিয়ে এসে দাঁড়ায় আশেপাশে প্রত্যেকের বিস্ময় দৃষ্টি নিজের লজ্জা সংকোচ উপেক্ষা করে সন্ধ্যা হঠাৎই তার কপাল আকাশের বুকের বাপাশে ঠেকিয়ে দেয় বাহাত উঠিয়ে আকাশের বুকের ডান পাশে আলতো করে রাখে ডান হাতে আকাশের পেটের কাছে পাঞ্জাবি মুঠো করে ধরে মেজর এতক্ষণে জমানো অশ্রু চোখের কোণ ঘেসে টুপটুপ করে গড়িয়ে পড়ে আকাশ স্তব্ধ হয়ে যায় লালিত চোখ জোড়ায় জলকোনা বালিনায় চিকচিক করছে তার সন্ধ্যা মালতি দুঃখ মিশ্রিত অনুভূতি একদিকে যেমন তার হৃদয় ঠান্ডা করে দিয়েছে অন্যদিকে তেমন প্রতিনিয়ত তার বুকের বাপাসে চিড়চিরে ব্যথা ক্রমশ বাড়িয়ে দিচ্ছে সৌম্যের চোখজোড়া কখন যে ঝাপসা হয়েছে সে বুঝতেই পারেনি তার বোন এত কষ্ট চেপে রাখত অথচ তাকে কখনো মুখ ফুটে বলেনি আর না তো কখনও বিন্দুমাত্র বুঝতে দিয়েছে নীরব দৃষ্টিতে শুধু চেয়ে রইল সন্ধ্যার পানি সন্ধ্যাদের স্পেস দিতে হীরার হাত ধরে বাইরে বেরিয়ে গেল আসমানি ন চোখে পানি নিয়ে আবারও তৃপ্তির হাসি হাসলেন এরপর তার রুমে চলে যায় সাইফুদ্দিন ন তার পিছনের রুমে চলে যায় আকাশ ঢেউ গিলছে বারবার তার সন্ধ্যা মালতি তাকে তার মতো করে এক সেকেন্ডও ভুলে না গিয়ে প্রতিটি দিন তাকে মনে করে শুধু তাকে ভালোবেসেছে তার ভালোবাসা তার সন্ধ্যা মালতি শুধু তাকে নিয়ে ভাবে আকাশ এত শান্তি কোথায় রাখবে বাবা অশান্তির কারণ হয়ে যেমন এসেছে তেমনি তার সন্ধ্যা মালতি তার জীবনে অফরান মায়া ভালোবাসা শান্তি এনে ভরিয়ে দিয়েছে আকাশ সন্ধ্যাকে কোলে তুলে নিল সন্ধ্যা কিছু বলল না নীল কান্না ভেজা চোখে আকাশের দিকে চেয়ে রইল আকাশের দৃষ্টির সামনে সে বড় বড় পা ফেলে সিঁড়ি বেয়ে উপরে উঠতে গিয়ে সন্ধ্যাকে বেডের উপর বসিয়ে দিয়ে দরজা আটকে দেয় এরপরে গিয়ে সে ডান পা ভাজ করে সন্ধ্যার সামনে বসে সন্ধ্যা আকাশের দিকে চেয়ে আছে আকাশ হঠাৎই সন্ধ্যাকে টেনে সর্বশক্তি দিয়ে সন্ধ্যাকে নিজের সাথে জড়িয়ে নেয় সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায় মনে হচ্ছে সে নিঃশ্বাস নিতে পারছে না আকাশ সন্ধ্যার কাছে মুখ নিয়ে বলে উফ আমি পাগল হয়ে এত ভালোবাসে কেন সন্ধ্যার দেহ জুড়ে অদ্ভুত এক শিহরণ বহে যায় আকাশের বলা প্রতিটি কথায় কি ভীষণ অনুভূতি লুকিয়ে থাকে সন্ধ্যা ভেবে পায় না আকাশ কিভাবে এত অনুভূতি নিয়ে প্রতিটি শব্দ উচ্চারণ করে আকাশ সন্ধ্যাকে ছেড়ে দু হাতে সন্ধ্যার মুখ আগলে নেয় সন্ধ্যার চোখে চোখ রেখে ভারী গলায় বলে সোনা বউ তুমি আমার তুমি এত ভালো কেন বউ সন্ধ্যা নীরব দৃষ্টি আকাশের চোখে আকাশের পকেটে ফোন বাঁচছে আকাশ খেয়াল করলো তবে ফোন পকেট থেকে বের করলো না সন্ধ্যার দিকে চেয়ে বলে বউ একবার হাসো আমার ইম্পর্ট্যান্ট কাজ আছে এক্ষুনি যেতে হবে সন্ধ্যা প্রশ্নাত্মক চোখে তাকায় কোথায় যাবে আকাশ আকাশ সন্ধ্যা আঁকে ডোকায় টুপ করে একটা চুমু বলে সন্ধ্যার পর তোমাকে নিয়ে বের হব এখন হাসো বউ সন্ধ্যা ছোট টেনে একটু হাসে আকাশ সাথে সাথে সন্ধ্যার গালে সৃষ্ট টোলটায় শব্দ করে একটা চমুখায় সন্ধ্যাকে সন্ধ্যা কেঁপে ওঠে মেয়েটি বুঝতে পারেনি আকাশ সন্ধ্যার দিকে তাকিয়ে হাসল এরপর সন্ধ্যাকে ছেড়ে উঠে দাঁড়ায় দ্রুত পায়ে বাইরে যেতে যেতে বলে সন্ধ্যায় রেডি হয়ে থাকবে সন্ধ্যা মারুতি বুঝেছো সামনে সিমুর বোর্ড এক্সাম এই কয়েকদিনে প্রাইভেট সহ অনেক পড়া মিস হয়েছে এজন্য আজ খুব ভোরে শিমুর মা শিমুকে নিয়ে তাদের বাড়ি চলে গিয়েছে ইরান মায়ের বাড়ি থেকে অনেকেই ইরাকে দেখতে এসেছিল দুদিন আগে এরপরের দিন তারা সবে চলে গিয়েছে সাথে ইরার মাও চলে গিয়েছে বাবার মৃত্যুর খবর শুনে ইরার মাঝে বিয়ের উৎফলতা আর নেই সে নিজেই এখন আর অনুষ্ঠান করতে চায় না বুকে সন্ধ্যা নেমেছে সন্ধ্যা নামাজ পড়ে ঘরে বসেছিল আসমানি নওয়ান সন্ধ্যাকে শাড়ি পরিয়ে দিয়েছে যদিও সন্ধ্যা নিজেই পড়তে পারে আসমানি নন পরিয়ে দিলেও সে কিছু বললো না খুব সুন্দর করে হিজাবও বেঁধে দিয়েছেন আকাশ তাকে বলে গিয়েছিল সে সন্ধ্যাকে নিয়ে বেরোবে এজন্যই তিনি সন্ধ্যাকে রেডি করিয়ে দিলেন সব শেষে আসমানি নর সন্ধ্যার থুত নিতে হাত রেখে মৃদুস্বরে বলেন আল্লাহ আমার ছোট বোনরে তার কাছে নিয়ে নিবে বলেই হয়তো তার আরেক পিস আমাদের কাছে পাঠিয়েছে তোরে আমার জোসনার কার্বন কপি লাগে ঠান্ধার মৃদু হাসলো সোম্য ভাইয়াও সবসময় তাকে এই কথা বলে কলিং বেল বেজে উঠলে অ্যাসমানি নর সন্ধ্যার হাত ধরে তার রুম থেকে বেরিয়ে আসেন দরজা খুলে আকাশকে দেখে আসমানী নর মৃদু হেসে বলে আমার মাইয়ারের সাবধানে রাগ বাবুছো আকাশ সন্ধ্যার দিকে তাকিয়ে হেসে বলে তোমার মেয়ে আমার কলে যা তোমার থেকে আমার চিন্তা বেশি আসমানি সামনে এভাবে বলাই সন্ধ্যা লজ্জা পায় আসমানি হেসে সন্ধ্যাকে আকাশের দিকে এগিয়ে দেয় আকাশ বাহাতে সন্ধ্যাকে টেনে তার সাথে জড়িয়ে নেয় সন্ধ্যা আবারও লজ্জা পায় তার খালাম্মার সামনে আকাশের বলা বেফাস কথা এরকম উদ্ভট কাজে ভীষণ বিব্রত বোধ করে আকাশের থেকে সরে দাঁড়াতে চাইলে আকাশ ছাড়ল না বরং তার মায়ের দিকে চেয়ে বলে মা দরজা লাগাও আমার বউ তোমাকে দেখে লজ্জা পায় সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায় ডান হাতে আকাশের পিঠে একটা খামচি ধীর আকাশ বসতে পেরে হাসলো আসমানি মেকি মৃদু হেসে দরজা লাগায় আকাশ এখানে আর দাঁড়ালো না তাকে ইউনিভার্সিটির সামনে নেমেছে আকাশ সন্ধ্যাকে নিয়ে বাহাতে সন্ধ্যার হাত ধরে এগিয়ে যাচ্ছে একটু পর পর লোকজনের সাথে বাহাতে হাত মেলায় কেউ কেউ আকাশকে সালাম দেয় আকাশ সালামের উত্তর দেয় সন্ধ্যা সেই তখন থেকে অবাক হয়েছে আছে আকাশকে মনে হচ্ছে ঢাকা শহরের সবাই জেনে ভাবটা এমন আকাশে একটু এগিয়ে গিয়ে একজনকে নিয়ে সালাম দেয় ভদ্রলোক সালামের উত্তর নিয়ে আকাশকে জড়িয়ে ধরলো আকাশ নিজেও হেসে তার সাথে কোলাকুলি করে কিন্তু সন্ধ্যার হাত ছাড়ল না সন্ধ্যা নিজে থেকে হাত ছাড়াতে চাইলে আকাশ আরও শক্ত করে ধরে সন্ধ্যা অবাক হয় আকাশ লোকটির সাথে কোলাকুলি করছে অথচ তার হাত ছাড়ছে না একটু পর আকাশ সোজা হয়ে দাঁড়ায় সন্ধ্যার পাশে দাঁড়ায় লোকটি সন্ধ্যাকে দেখে মৃত হেসে বলে ছোট করে বলে জি চেষ্টা করব এরপর লোকটি চলে গেলে আকাশ সন্ধ্যার দিকে তাকায় সন্ধ্যা আকাশের দিকে প্রশ্নাত্মক চোখে চেয়ে আছে আকাশ সন্ধ্যার গালে হাত দিয়ে বলে কি বউ সন্ধ্যা মাথা নিচু করে নেয় আকাশ মৃদু হাসলো সন্ধ্যার পাশ দিয়ে একটি ছেড়ে যাচ্ছিল ছেলেটি যাওয়ার সময় সন্ধ্যার পেটের দিকে হাত বাড়িয়ে দেয় ব্যাপারটি আকাশের চোখে পড়তেই চোখে মুখে ক্রোধ জমা হয় বাহাতে সন্ধ্যার কোমর ধরে উঁচু করে এই পাশ থেকে ও আনে সন্ধ্যা ভয় পেয়ে যায় হঠাৎ কি হলো বুঝলো না ছেলেটি নিজের কাঙ্ক্ষিত কাজে বাধা পেয়ে ভীষণ বিরক্ত হয়ে পিছু ফিরে সন্ধ্যাকে একবার দেখলো এরপর আবারও সামনের দিকে এগিয়ে যায় আকাশ বাহাতে সন্ধ্যাকে জড়িয়ে রেখে ছেলেটির মাথা থেকে পা পর্যন্ত স্কান করল চোখ শক্ত সন্ধ্যা নড়ে চড়ে দাঁড়ালে আকাশ ঘাড় বাকি লম্বা শ্বাস টেনে নিজেকে সামলালো এরপর সন্ধ্যাকে কলে তুলে নেয় সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায় সন্ধ্যা নড়াচড়া করলে আকাশ মৃদু স্বরে বলে এটা ঢাকা শহর এখানে ওপেনলি আরও অনেক কিছু হয় আমি জাস্ট আমার বউকে কোলে নিয়েছি সন্ধ্যা লজ্জায় কুকড়ে যায় আকাশ বড় বড় পা ফেলে তার গাড়ির সামনে এসে দাঁড়ায় এরপর সন্ধকে ড্রাইভিং সিটের পাশের সিটে বসিয়ে দেয় পকেট থেকে ফোন বের করে সন্ধ্যার কোলের উপর রাখে দুহাত সন্ধ্যার গালে রেখে মৃদুস্বরে বলে পাঁচ মিনিট অপেক্ষা করো আমি একটা কাজ করে আসছি সন্ধ্যা ডান হাতে আকাশের হাত টেনে ধরে একটুখানি ভয় পায় চোখে মুখে ভীতি তাকে একা রেখে কোথায় যাবে আকাশ তার হাতের উপর রাখা সন্ধ্যার হাত সামান্য উঁচু করে একটা চুমু খায় এরপর বলে গাড়ি লক করে যাব কিছু হবে না আর্জেন্ট কাজ বুঝেছো বউ সন্ধ্যা একটু শান্ত হলো আকাশ তার ফোন অন করে গ্যালারি থেকে একটি ভিডিও অন করে সন্ধ্যার হাতে ফোন ধরিয়ে দেয় ভিডিওতে সন্ধ্যা কান ধরে উঠবস করছে ভিডিওটি দেখে সন্ধ্যার চোখে মুখে বিস্ময় ভর করে আকাশের সাথে বিয়ের পর একদিন সে আসমানি রনের সাথে নাক ফুটো করতে বাড়ি থেকে বেরিয়েছিল তখন কুকুরের ধাওয়া খেয়ে বেচারি আকাশের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিল এরপর আসপারি নন্দের খুঁজে পায়নি আকাশ তার সুযোগ নিয়ে কান্ধরে ধরে উঠবস করিয়েছিল কথাগুলো ভেবে সন্ধ্যা আকাশের দিকে চোখ পাকিয়ে তাকায় আকাশ মিটি মিটি হাসছে সন্ধ্যাকে ভাবে তাকে থাকতে দেখে আকাশের হাসি দীর্ঘ হল মুখে গিয়ে নিয়ে সন্ধ্যার বাম গালে একটি চুমুখে বলে কান্ধরে ধরে উঠা বসা করলে কিউট লাগে তোমাকে আরেকদিন করাবো রাগ করে না বউ তার রেগে তাকায় ডান হাত বাড়িয়ে আকাশের গলায় খামচি দিতে গেলে আকাশ ডান হাতে সন্ধ্যার হাত ধরে হাতের উল্টো পিঠে একটা চুমু খায় সন্ধ্যা শান্ত চোখে আকাশের দিকে তাকিয়ে রইল আকাশ সন্ধ্যার দিকে চেয়ে একটু হেসে বলে তুই সব এনার্জি তুলে রাখব কাজের সময় আপনাই করতে হবে তো সন্ধ্যা ব্রোকুচকে তাকিয়ে রইল আকাশ মিটি হাসলো আর কিছু বলল না সন্ধ্যার হাত ছেড়ে গাড়ির ড্যাশবোর্ডের উপর থেকে একটি কালো রুমাল নেয় এরপর সন্ধ্যার দিকে চেয়ে মৃদু বলে আসছি একটু অপেক্ষা করো এরপর আকাশ সোজা হয়ে দাঁড়িয়ে গাড়ির দরজা আটকে গাড়ি লক করে দেয় তার গাড়ি একটি ফাঁকা জায়গায় দাঁড় করানো এই জায়গার আশেপাশে তেমন মানুষ নেই আকাশ তীক্ষ্ণ চোখে চারপাশ পরক করল চোখ মুখ শক্ত ডান হাতে রুমালটি একবার ঝেড়ে মুখ বেঁধে নেয় এরপর গাড়ির ডিকি খোলে বাপা তুলে গাড়ির ডিকির ভিতর রাখে এরপর ডান হাতে একটি মিডিয়াম সাইজের ছুরি নিয়ে বাপায় প্যান্ট সামান্য উপরে তুলে জুতোর কোনায় ছুরিটি ঢুকিয়ে নিল এরপর প্যান্ট নামিয়ে গাড়ির ডিকের ভিতর থেকে পা নামিয়ে গাড়ির ডিকি লাগিয়ে দেয় দু হাতের কোনোই পর্যন্ত গোটানো পাঞ্জাবির হাতা কনোই থেকে আরেকটু উপরে তুললো আকাশ সামনের দিকে ত্রি রোপায় এগিয়ে যায় কিছু দূর এগিয়ে গেলে ফাঁকা জায়গা থেকে একটা কিছুটা জনবহুল জায়গায় দাঁড়ায় চারিদিকে নজর বোলায় তখনকার সেই ছেলেকে আর ও দুজনকে সাথে হেসে হেসে কথা বলতে দেখে দুহাত মুষ্টিবদ্ধ করে নিল জ্বলন্ত চোখে তাকায় কয়েক পায়ে গিয়ে গিয়ে দাঁড়ায় ঘুরে গিয়ে ছেলেটির পিছন বরাবর দাঁড়ায় চারপাশে আবারও তীক্ষ্ণ দৃষ্টি ঘোরায় ছেলে তিনটি রাস্তার সাইডে দাঁড়ানো আকাশ ফুটপাতের উপর দাঁড়ানো এগিয়ে গিয়ে একদম ছেলেটির পিছনে দাঁড়ায় সবাই সবার মতো কাজে ব্যস্ত আকাশ হঠাৎ বা হাতে ছেলেটির মুখ চেপে এক সেকেন্ডও সময় না নিয়ে অন্ধকারে কোথাও যেন ঝাঁপ দিল কেউ কিছুই বুঝলো না ব্যাপারটি একদম চোখের পলকে হয়েছে কেউ ছেলেটির সাথে আরও দুজন তারা এখনো কথা বলে ব্যস্ত তাদের থেকে একটি পিছনে সেই ছেলেটি দাঁড়ানো ছিল এদের মনে হলো তাদের ফ্রেন্ড হুট করে কোনো কাজে জায়গাটি প্রস্থান করেছে ছেলেটি অন্ধকারে উপর দিকে তাকালে দেখলো দুজোড়া শক্ত চোখ তার দিকে যে আছে দেখতে পায় না আকাশ ছেলেটির মুখের উপর ডান পায়ের জুতো চেপে রেখেছে একটু নিচু হয়ে বা পায়ের জুতোর কোনায় রাখা ছুরি বের করলো এরপর ছেলেটির দিকে চেয়ে বাঁকা হাসলো ডান পা আর একটু শক্ত করে ছেলেটির মুখে চেপে রেখে বাহাতে ছুরি দ্বারা ছেলেটির পুরো হাত সামনে কেচায় ছেলেটি মুখ থেকে কোনো শব্দ বের করতে পারল না দুচক বড় বড় হয়ে গিয়েছে অসহনীয় ব্যথায় শব্দহীন কাতরায় আকাশ প্রায় মিনিট দুই ঝড়ের বেগে ছেলেটির হাত ছুরি খাড়া করে ধরে ক্রোধানিত চোখে চেয়ে ছেলেটির হাতের কাঁধ থেকে একটু নিচে সর্বশক্তি দিয়ে একটা কোপ দেয় ছেলেটির হাত একদম আলাদা হয়ে যায় ছেলেটি এবার গলা কাটা মুরগি নেয় দাপায় আকাশ ছুরিটি ছেলেটির কাঁধে ঘিরে দেয় ক্রোধে কপালের রোগ ফুটে উঠেছে কাজ শক্ত করে ফিস বলে লাস্ট চান্স পরের বার সোজা গলা কাটবো এরপর ছেলেটির মুখ থেকে পাশরিয়ে আঁকা সোজা হয়ে দাঁড়ায় ছেলেটি এতক্ষণ ছটফটালেও এখন নিতে পড়েছে শব্দ করে কিছু বলতে চাইলেও পারছে না বোধহয় অজ্ঞান হওয়ার পথে আকাশ রক্তমাখা মাখা ছুরি আবার তার জুতোর কোনায় রাখে এরপর প্যান্ট নামিয়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায় দু হাতের পাঞ্জাবির হাতা নামিয়ে দেয় এরপর সামনে যেতে নিলে পায়ের কাছে ছেলেটির কাতা কাটা হাত বাঁধলে বিরক্ত হয়ে ডান পায়ে একটি শর্ট দেয় ফলস্বরূপ হাতটি হালকা চিপা গলির ভেতর থেকে একদম মেন রাস্তায় গিয়ে পড়ে আকাশ এক সেকেন্ডও সময় ব্যয় না করে দ্রুত অন্ধকার জায়গাটি থেকে বেরিয়ে আসে কেউ খেয়ালি করল না কিছু দূর গিয়ে মুখের বাধা রুমাল বা হাতে মুখ থেকে নামিয়ে দেয় আকাশ যা গলা এসে বেঁধে থাকলো ইতিমধ্যে পেছন নেই কাটা হাত নিয়ে শোরগোল শুরু হয়ে গিয়েছে সকলে যেমন ভয় পাচ্ছে তেমনি একটি ক্ষত বিক্ষত কাঁটা হাত দেখে সবাই চিন্তিত হচ্ছে কেউ বুঝতে পারছে না এটা কার হাত আকাশ খুব স্বাভাবিকভাবে এগিয়ে যাচ্ছে অনেকেই আকাশকে সালাম দেয় আকাশ সালামের উত্তর দেয় কিছু দূর হেঁটে তার গাড়ির কাছে এসে দাঁড়ায় গাড়ির দরজা খুলতে গিয়েও থেমে গেল পানির বোতল নিতে গেলে হাতের রক্তে ছিটে ফোটা সন্ধ্যার চোখে পড়তে পারে তাই গাড়ির দরজা খুললো না সন্ধ্যা গাড়ি যে পাশে বসেছে সে পাশে এসে দাঁড়ায় একটু ঝুঁকে মৃদু স্বরে ডাকে সন্ধ্যা মারুতি সন্ধ্যা আকাশের ফোনে রিলস দেখছিল আকাশের কণ্ঠ পেয়ে সাথে সাথে জানালার দিকে তাকায় সন্ধ্যাকে সাথে সাথে এভাবে নিজের দিকে তাকাতে দেখে আকাশ একটু হাসলো মৃদু স্বরে বলে একটা পানির বোতল দাও সন্ধ্যা সামনে ড্যাশবোর্ডের উপর তাকিয়ে দেখলো পানির বোতল নেই এরপর আকাশের দিকে প্রশ্নাত্মক চোখে তাকালে আকাশ বলে ড্রাইভিং সিটের ব্যাক পকেটে পানির বোতল আছে দাও আকাশের কথায় সন্ধ্যা এগিয়ে গিয়ে পিছনের সিট থেকে এক লিটারের একটি পানির বোতল জানালা দিয়ে বের করে দেয় আকাশ বোতলটির মুখ খুলতে খুলতে দেখলেও সন্ধ্যা তার দিকে চেয়ে আছে অতপর সন্ধ্যার দিকে চেয়ে মিটি হেসে বলে ক্ষুধা লেগেছে তোমার চুমু খাবে বউ সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায় আকাশ ভ্রু না চায় সন্ধ্যা দ্রুত চোখ সরিয়ে নেয় আকাশ সোজা হয়ে দাঁড়িয়ে গাড়ির পিছন দিকে যেতে যেতে বলে এসে খাওয়াচ্ছি আর একটু অপেক্ষা করো সন্ধ্যা কাশ গাড়ির পিছনে এসে দাঁড়ায় গাড়ির ডিকের ওপর পানির বোতল রেখে দু হাতে পাঞ্জাবির হাতা করে পর্যন্ত গোটালো পানির বোতল নিয়ে দু হাত ধুয়ে নেয় পাঞ্জাবির যেখানে যেখানে ছোট ছোট লাল রক্ত ছিল তা মুছে নিল বা পায়ের প্যান্ট একটু উঁচু করে জুতোর কোনা থেকে ছুরি বের করে গাড়ির ডিকি খুলে ছুরিটি ভেতরে রাখে তখনই পেছন থেকে সম্য গম্ভীর গলায় বলে ওই ছেলের হাতের অবস্থা আপনি করেছেন তাই না সৌম্যের গলা শুনে আকাশ সবাক হয় ব্রুকুচকে পিছু ফিরে তাকায় সৌম্যকে দেখল কিন্তু কিছু বলল না আকাশ আবারও ঘাড় ঘুরিয়ে ডেকির ভেতর থেকে এক জোড়া সাদা জুতো নামালো মাটিতে পায়ের কালো জুতো খুলে সাদা জুতো জোড়া পরে ডেকির ভেতর কালো জুতো জোড়া রেখে গাড়ি টিকি লাগিয়ে দেয় আবারও হাত দুধ ধুয়ে নেয় উল্টো ঘুরে সৌম্যের দিকে এগিয়ে এসে বলে কি যেন বলছিলে সম্য তীক্ষ্ণ দৃষ্টিতে আছে আকাশের দিকে আজ বিকেল দিকে তার একবার বায়ানের সাথে দেখা হয়েছিল টুকটাক কথা বলার সময় আকাশের ব্যাপারে কেমন উদ্ভট কথা শুনেছে যদিও বায়ান পরবর্তীতে তা এড়িয়ে গিয়েছে কিন্তু সৌম্যের ব্যাপারটা ভালো লাগলো না আর এখানে এসে আকাশের হাতে ছুরিটা সে দেখল সব মিলিয়ে আকাশকে সৌম্যের সুবিধা লাগছে না আকাশ সৌম্যের দিকে ভ্রুকুচকে চেয়ে পানি খায় সৌম্য ভাবনা রেখে বলে একদম মিথ্যা বলবেন না কি করেন আপনি আকাশ কয়েক ধুক পানি খেয়ে কৌতুক সারে বলে তখন তুমি হতে চাও সোম্য আকাশের হেয়ালি কথা বিরক্ত হলো রেগে বলে আপনি ওইদিকে গিয়েছিলেন আমি দেখেছি তাছাড়া বায়ান আমাকে অনেক কিছু বলে দিয়েছে আকাশ ভ্রুকুচকে বলে কি বলে দিয়েছে সম্য উত্তর দেয় আজকে নিউজে যে দুজনের বডি টুকরো টুকরো করা হয়েছে এর সাথে আপনার কানেকশন আছে আকাশ বিরক্ত হলো এই বায়ানকে সাথে নিয়েছিল কোন দুঃখে বেয়াদকটাকে সামনে পাইলে আগে চারটা লাগাবে আকাশ আশেপাশে তাকালো জায়গাটি আগের চেয়েও নির্জন হয়েছে অতপর সৌম্যের দিকে একটু এগিয়ে এসে গম্ভীর গলায় বলে শুধু কানেকশন নেই এগুলো আমি করেছি আমার পার্সোনাল কাজ মানুষকে দিয়ে করিয়ে নেওয়া তো ইন্টারেস্ট পাই না বুঝলে মো বিশ্ব দৃষ্টিতে তাকায় তার শরীর শিউরে উঠলো আজকে নিউজে ওই বডি দুটোই দেখে তার নিজেরই কেমন গুলিয়ে আসছিল তার সন্দেহ ছিল কিন্তু আকাশকে এতটাও খারাপ মনে হয়নি সমু অবাক হয়ে বলে আপনি কি পাগল আকাশ একটু পিছিয়ে দাঁড়ায় হেসে বলে তোমার বোনের জন্য সমের চোখে মুখে এখনো বিস্ময় অবাক হয়ে বলে আপনি মানুষ খুন করেন কোন সুস্থ মানুষ এভাবে খুন করে না আকাশ বিরক্ত হয়ে বলে তো আমাকে সুস্থ ভাবতে কে বলেছে সমু তব দেখে বলে এ যাবত কতগুলো খুন করেছেন আপনি আকাশ হাতের বোতল ছুঁড়ে ফেলে সৌম্যের দিকে চেয়ে ভাবলে সিন ভাবে বলে গোনা হয়নি কপালে এমন গোয়েন্দা শালা জুটবে জানলে অবশ্যই গুনে রাখতাম সো সরি সৌম্য বা হয়ে চেয়ে থাকে আকাশ ভ্রুকুচকে বলে ইরার কাছে যাও জায়গা ভালো না কথাটা বলে উল্টো ঘুরে গাড়ির দিকে যায় ড্রাইভিং সিটে এসে বসলে দেখলো সন্ধ্যা তার ফোনে ডুবে আছে আকাশ ভ্রুকুচকে তাকায় এবোটা তার ফোনে এত মনোযোগ দিয়ে কি দেখছে একটু এগিয়ে গিয়ে দেখলো সন্ধ্যা গ্যালারিতে থাকা তার ছবিগুলো খুব মনোযোগ সহকারে জুম করে করে দেখছে আকাশ মিটিমিটি হেসে বলে ছেলেটা খুব সুন্দর তাই না সন্ধ্যা মারুতি আকাশের কণ্ঠ পেয়ে সন্ধ্যা ঝাঁকি দিয়ে ওঠে থতমতো খেয়ে তাকায় আকাশের দিকে ভীষণ লজ্জা পায় মাথা নিচু করে আকাশের ফোনের আলো অফ করে দেয় দ্রুত আকাশ হেসে গাড়ি স্টার্ট দেয় সময় নিয়ে বিকালে বেরিয়েছে ইরার আবদার রাখতেই ঘুরতে বেরিয়েছিল ইরার সাথে তার এক ফ্রেন্ডের দেখা হয়েছিল তাই সে তার সাথে গল্পে মেতেছিল সৌম্যই মেয়েকে চিনলেও ইরা ছাড়া আর কারোর সাথে তার তেমন ভালো সম্পর্ক নেই ইরার সাথে বন্ধুত্বটা ইরার জন্যই হয়েছিল ইরা সবসময় নিজে থেকেই তার দিকে কয়েকশো ধাপ এগিয়ে আসতো কারণটা অবশ্যই ইরার ভালোবাসা ছিল সৌম্য বুঝত আর তারপর কি ভয়ানক কাজ করে ফেলেছিল অজান্তেই মেয়েটিকে ভালোবেসে সৌম্য আকাশের ব্যাপার নিয়ে ডিস্টার্ব আকাশের কাছ থেকে খুন করাটে যেন পান্তা ভাত সম্য কিছুতেই হজম করতে পারছে না আকাশে আজকে নিউজে দেখানো লোক দুটো যে রেপিস্ট এটা নিউজের সাথেই বলেছে কিন্তু আকাশ ওদের এভাবে মারলো কেন এসব ভাবতে ভাবতে সম্য ইরার পাশে এসে দাঁড়ায় ইরা সৌম্যকে দেখে তার ফ্রেন্ডকে বিদায় দিয়ে দেয় এরপর দু হাতে সোমের হাত ধরে হেসে বলে জানিস আয়সে দুটো বাচ্চা হয়ে গিয়েছে সৌম্য ছোট করে বলা ও ইরা অবাকলোনা সম্মত এমনই ইরা সোমের হাত ধরে ভার্সিটির গেটের দিকে এগিয়ে যায় হাঁটতে হাঁটতে তারা কার্জন হলের এখানে আসে এর মাঝে ইরা কত শত কথা বলে ফেলেছে সম্য শুধু হুহা করেছে ইরা আশেপাশে তাকালো এতগুলো মাস পর আসলেও আজও স্মৃতির পাতা জল করে তার সোমের জন্য কত দুঃখ মিশে আছে এই জায়গায় একমাত্র সেই জানে ইরা দীর্ঘশ্বাস ফেলে সোমের হাত ধরে এদিক ওদিক নাড়িয়ে বলে সোম এক কাজ করি চল এখানে সব মামার কাছে যত বাদাম আছে সবার থেকে সবগুলো বাদাম কিনে এই কার্জন হলে যত স্টুডেন্ট আছে তাদের সবাইকে দুটো করে হলেও বাদাম দিই তোর আর আমার এক হওয়ার উপলক্ষে ভালো হবে না সম সম্মুখে চোখ দেখি রা বাচ্চাদের মতো যে ধরলো সবাইকে আমি দিব সোম রাজি হয়ে যা প্লিজ সোমের বাহু ঝাঁকিয়ে বলে এই এই সোম সোম হঠাৎই চেয়ে ওঠে কি প্রবলেম তোর ইরা এসব বাচ্চামি কেন করিস তুই খারাপ হয়ে আছে এমনিতে তার মধ্যে তোর এসব বাচ্চামি না করলে চলে না ইরা বিস্ময় চোখে তাকায় আশেপাশের অনেকে তাকিয়েছে সৌম্য আর ইরার দিকে ইরার যেমন অপমানিত বোধ হলো তেমনই কষ্ট হলো না একটু নয় অনেক বেশি ওই যে আগে যেমন সৌম্যের অবহেলা তাকে কষ্ট দিত ইরা তার এই প্রিয় জায়গায় এসে খেতে বুক ভাসাত নয়তো একা একাই কত শত অভিমান বিলিয়ে দিত তার এই প্রিয় জায়গা জুড়ে আজ আমারও জায়গায় সময় এরকম ব্যবহারে ইরা কি যে কষ্ট হলো সৌম্য ইরার সাথে এভাবে কথা বলে নিজেই হতভম্ব হয়ে যে আছে আকাশের কথা কাজ তাকে ভীষণ ডিস্টার্ব করছিল ফলস্বরূপ হঠাৎ মাথা কাজ করছিল না ইরাকে ভুলভাল বলে দিয়েছে সৌম্য ঢকিল এখন ইরাকে কি বলবে সে ইরার চোখের কোণে পানি জমতে শুরু করেছে ইরা মাথা নিচু করে নিল আর কেন যেন অনেক কাঁদতে ইচ্ছে করছে কিছুক্ষণের মাঝে চোখ থেকে চোখ করে দু ফোঁটা পানি গড়িয়ে পড়লো ঢোক গিলে বলে সরি সোম সোমের বুকে চিন চিন ব্যথা করে উঠলো ইরার দিকে গিয়ে সে অপরাধী নেয় বলতে নাই ইরাপতি আমি ইরা মাথা উঁচু করে সোমের দিকে তাকায় ভেজা চোখে চেয়ে মলিন হেসে বলে আমি ছাব্বিশ বছরের মেয়ে হয়ে 16 বছরের মেয়ের মতো বাচ্চামি করে তোকে আবার বিরক্ত করছে আর কখনো হবে না কথাটা শুনে সমু বিস্ময় দৃষ্টিতে তাকায় তার মনে পড়ল এক বছর আগে ইরার বলা কথাটি পঁচিশ বছরের মেয়ে হয়ে পনেরো বছরে মেয়ের মতো পাগলামি করে তোকে অনেক বিরক্ত করেছে সমু দ্রুত ইরা দুwidehatর দুহাতের মাঝে নিয়ে বিচলিত কণ্ঠে বলে এরউতে এইভাবে বলিস না আমার কষ্ট হয় আমি ওভাবে বলতে চাইনি ইরা মাথা নিচু করে নেয় ভাঙা গলায় বলে না আমি বাড়ি যাব সম সৌম্য সহায় কণ্ঠে বলে খালি পায়ে হাঁটবি বলে চলেছে আর বাদাম ইরা বলে ওঠে আমার পা ব্যথা করছে বাড়ি যাব সৌম্য ঢোক গেল ইরাবতী অভিমান করুক সে ভাঙাবে কিন্তু ইরাবতী যে আবারও তার জন্য কষ্ট পাচ্ছে যা মানবে কি করে ইরা সৌম্যের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে উল্টো সামনে সামনের দিকে এগিয়ে যায় সৌম্য অসহায় চোখে তাকায় ইরার পিছু পিছু দ্রুত পায়ে এগিয়ে গিয়ে পিছন থেকে ইরাকে জড়িয়ে ধরে সৌম্য এমন মানুষ যে মানুষের সামনে নিজে থেকে ইরার হাতটাও ধরে না কিন্তু এখন তো ইরা কষ্ট পাচ্ছে তাই সব ভুলে বসেছে ইরা সৌম্যের হাত ছাড়াতে চায় আর ভাঙা গলায় বলে ছাড়া আমি যাব সৌম্য একটু ঝুঁকে ইরার কাঁধে থুতনি টেকিয়ে অসহায় কণ্ঠে বলে আমার ইরাবতীর চোখের পানি কত ক্ষমতা দেখ ইতিমধ্যে আমার বুক ব্যথা শুরু হয়ে গেছে ইরা ডাক্তার লোক সৌম্য বলে সরি রাগ করোনার না কষ্ট কান্না এসব বিদায় দে ইরা অভিমানী কণ্ঠে বলে পারবো না তোর বুক ব্যথায় বাড়াবো আমি সৌম্য মৃদুসারে বলে আছে বাড়া কিন্তু কাছে থেকে দূরত্ব মানবো না আকাশ কিছু একটি জনবহুল জায়গায় গিয়ে গাড়ি সাইড করে সন্ধ্যাকে নিয়ে গাড়ি থেকে বেরিয়ে আসে পিছনের সিট থেকে বেশ একটি বড় পলিথিন নেয় যার মধ্যে অনেকগুলো রুটি কলা ডান হাতে পলিথিনটি নিয়ে বা হাতে সন্ধ্যার হাত ধরে ঢাকা ইউনিভার্সিটির মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করে সন্ধ্যা আশেপাশে দেখছে লেখা দেখে বুঝেছে এটা ঢাকা ইউনিভার্সিটি আকাশ প্রিয় বলে তোমার হাজবেন্ড ভাই এই ইউনিভার্সিটিতে পড়েছে চিন্তা করো না ও তোমাকেও ইউনিভার্সিটিতেই বলাবো আমি সন্ধ্যা একটু হাসলো আকাশ হাঁতে হাঁটতেই সন্ধ্যার দিকে একটু চেপে ফিসফিসিয়ে বলে আর আমাদের বাচ্চাকেও সন্ধ্যা শিউরে ওঠে আকাশ সোজা হয়ে দাঁড়ায় অনেকেই আকাশকে সালাম দেয় আকাশ উত্তর দেয় প্রায় অনেকক্ষণ হাঁটার পর সন্ধ্যা দেখলো প্রায় ছয়টি কুকুর আকাশ তার দিকে দৌড়ে আসছে সন্ধ্যা ঢোক গেল ভীষণ ভয় লাগে কুকুরকে আকাশের দিকে চেপে দাঁড়ায় আকাশ বুঝতে পেরে সন্ধ্যাকে ডান হাতে আগলে নিয়ে বলে কিছু করবে না ওরা ভয় পেও না সন্ধ্যা বলতে বলতে কুকুরগুলো আকাশের সামনে এসে দাঁড়ায় কেউ কেউ আকাশের গা ঘেঁষেছে আকাশ সন্ধ্যার হাট ছেড়ে হাঁটু মরে বসলো পলিথিন থেকে সব খাবারগুলো ঢালে ঘাসের উপর রুটির প্যাকেট ছিঁড়ে দুটো রুটি দুটো কুকুরের মুখে দিল সন্ধ্যা অবাক হয়ে তাকিয়ে আছে তার মনে হচ্ছে এই কুকুরগুলো আকাশের বন্ধু আকাশ মাথা উঁচু করে সন্ধ্যার দিকে তাকিয়ে বলে ওদের খাওয়াবে সন্ধ্যা মালতী ভালো লাগবে সন্ধ্যা ঢুকিল তার কুকুর ভয় লাগে কিন্তু এই কুকুরগুলো কি ভালো সন্ধ্যা মাথা নেড়ে বোঝে সে খাওয়াবে আকাশ বলে বসো তাহলে আকাশের পাশে বসতে নিলে আকাশ সন্ধ্যাকে তার ডান হাতুর হাঁটুর উড়ুর উপরে বসায় সন্ধ্যা আশেপাশে তাকায় আকাশের সন্ধ্যার কোমরের ওপর দিকে হাত রেখে রুটির প্যাকেট ছিটতে ছিটতে গম্ভীর গলায় বলে আমার দিকে তাকাও সন্ধ্যা মারুতি হাজবেন্ডের দিকে তাকিয়ে থাকলে আমন্দামায় সোয়াব লেখা হয় জানো না এরপর অন্যদিকে তাকালে তোমার চোখ দুটো খুব সুন্দর করে তুলে নেব কানা খোড়া বউ হলেও আমার কোনো প্রবলেম নেই কিন্তু বউ মাস্ট লয়াল হওয়া যায় শেষ কথাটা আকাশ সন্ধ্যার দিকে যে হিম শীতল কণ্ঠে বলে আকাশের কথা শুনে সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায় আকাশের দিকে আকাশ সন্ধ্যার হাতে রুটি ধরিয়ে দিয়ে বলে খাওয়াও ওরা ক্ষুধার্থ সন্ধ্যা মাথা নিচু করে নেয় একটু ঝুঁকে কাপা হাতে কুকুরের দিকে রুটি এগিয়ে দিলে কুকুরটি খপ করে সন্ধ্যার হাত থেকে রুটি নিয়ে নেয় আকাশ কুকুরগুলোর দিকে চেয়ে মৃদু কুচকে বলে এটা আমার একমাত্র শোনাবো ওকে সম্মান দিবি সালাম দিবি সালাম পর আকাশ বাহাতে হাত উঠিয়ে ইশারায় দেখায় এভাবে সালাম দিবি আকাশের কথায় কুকুরগুলো সব তাদের সামনে এক পাউছে সত্যিই নাড়াতে লাগলো এটা দেখে সন্ধ্যা কুকুরগুলোর দিকে বিস্ময় দৃষ্টিতে তাকায় কাছে ব্যাপারটি একদমই নতুন লাগলো ভীষণ ভালো লাগলো আকাশ সন্ধ্যার বিষয় মুখ দেখে একটু হাসলো সন্ধ্যার গাল তার মুখ বরাবর আকাশ গলার নিচু করে গুনগুনিয়ে গায় না রূপসী তুমি যে গুনগুনী প্রেয়সী না জীবনের গলিতে এ গানের গলিতে চাইছি বলিতে ভালোবাসি ভালোবাসি বলার সময় সন্ধ্যার সাথে আকাশের চোখাচোখি হয় সন্ধ্যার চোখ দোড়া জলমল করে ওঠে মেয়েটি ইশারা করে আর ঠোঁট চোখের জলে আড়ালে খেলা শুধুই দেখেছিলে যন্ত্রণারি আগুন নিলে পড়েছি যে বোঝনি তা অভিমানী চুক্তি করে গিয়েছিলাম তাই দূরে সরে বোঝাতে চেয়েও পারিনি তাই বোঝাতে লুকোনো কথা এটুকু বলতে গিয়ে সন্ধ্যা চোখ থেকে পানি গড়িয়ে পড়ে সন্ধ্যা ঠোঁট নাড়ানো কি ভীষণ নিখুঁত আকাশ প্রতিটি কথা পড়তে পারল মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল সন্ধ্যার দিকে সন্ধ্যা চোখে চোখ রেখে ঢক গিলে আওড়ায় আমার ভালোবাসায় চোখ থেকে অশ্রু ঝরিও নামে রশ্রু আমার হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করে সে খবর কি তোমার কাছে পৌঁছায় না সন্ধ্যা মারুতি